হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট ত্বক ফর্সাকারী একটি রেমেডি শেয়ার করব। আপনারা বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি বা কোনো পার্টিতে যাওয়ার আগে মাত্র একবার এটা লাগান, আপনাদের চেহারা এতটা সুন্দর হবে যে আপনাদের চেহারা চমক ও গ্লো দেখে সবাই চমকে যাবে। এটি যদি আপনারা একবার ত্বকে লাগান তাহলে আপনাদের চেহারা ইনস্ট্যান্ট ফেয়ার, ব্রাইট ও গ্লোয়িং হয়ে উঠবে, যে আপনাদেরকে পার্লারে গিয়ে আর ফেসিয়াল বা ব্লিচ করানোর দরকার হবে না। এটি আপনারা প্রথমবার ব্যবহারেই আপনাদের ত্বকের রং আগের থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং হয়ে যাবে। আর আমাদের আজকের ভেরি ইফেক্টিভ ফেয়ারনেস ফেস প্যাকটি বানানোর জন্য মেন ইনগ্রিডিয়েন্টস লাগবে বেসন। এখানে আমি 2 চা চামচ বেসন ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। বেসন আমাদের ত্বককে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল করে তোলে, সেই সঙ্গে আমাদের ত্বককে খুব ভালোভাবে এটি এক্সফোলিয়েট করে আর আমাদের ত্বকের নোংরা, ডার্ট, পলিউশন, ত্বকে লেগে থাকা ডেড স্কিনকে খুব ভালোভাবে এটি তুলে ফেলতে পারে। সেই সঙ্গে বেসন রোদে পোড়া কালো দাগ ও ব্রণ মেছে তার দাগকে তুলে ফেলতেও সাহায্য করে। তাই বেসন আমাদের ত্বকে যে কোনো রকমভাবে সপ্তাহে অন্ততপক্ষে একবার হলেও ব্যবহার করা উচিত। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ কস্তুরি হলুদ গুঁড়া। কস্তুরি হলুদ গুঁড়া আমাদের ত্বকের রঙকে ফর্সা করে, ত্বককে অ্যাকনে, পিম্পলের হাত থেকে ও যে কোনো ধরনের চর্মপীড়ার হাত থেকে রক্ষা করে। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়া না থাকে তাহলে এর পরিবর্তে খাঁটি রান্নার হলুদ গুঁড়া 1 চিমটি অথবা কাঁচা হলুদের রস সামান্য নিয়ে নিতে পারেন। এবার আমাদেরকে অর্ধেকটা টমেটো নিয়ে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিতে হবে। টমেটো রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং বানায়, ত্বককে লাইটেন ও ব্রাইটেন করে। এর মধ্যে থাকা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস আমাদের ত্বককে খুব তাড়াতাড়ি ফর্সা, উজ্জ্বল করে তোলে। তবে আপনাদের কাছে যদি টমেটো না থাকে আর লেবুর রস যদি আপনাদের ত্বকে শ্যুট করে তাহলে টমেটোর পরিবর্তে আপনারা কয়েক ফোঁটা লেবুর রসও এর মধ্যে অ্যাড করতে পারেন। গরমকালে টমেটোর রস আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। এটি আমাদের ত্বককে ঠান্ডা রাখতে সাহায্য করে, ত্বকের দাগ ছোপকে তুলে ফেলে, ত্বকের মধ্যে আসা ট্যানকে তুলে ফেলতে পারে। আর সবথেকে বড় কাজ হলো এটি আমাদের ত্বকের অয়েলকে নিয়ন্ত্রণ করে, ফলে আমাদের ত্বক তেল চিটচিটে হয় না, ত্বক ফ্রেশ থাকে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। এটি ভীষণই পপুলার একটি ক্রিম আর এটি প্রায় সকলের বাড়িতেই থাকে, কিন্তু আপনাদের কাছে যদি এটি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, এটি দামেও খুব সস্তা আর এটি যে কোনো কসমেটিক্সের দোকানে 10 থেকে 20 টাকার ছোট পাউচে আপনারা কিনতে পেয়ে যাবেন। আর যদি আপনাদের কাছে অন্য কোনো ফেয়ারনেস ক্রিম থাকে তাহলে সেটিও ব্যবহার করে নিতে পারেন। আমরা যে কোনো ফেয়ারনেস ক্রিম সাধারণত ত্বককে ফর্সা দেখানোর জন্য ব্যবহার করে থাকি, কিন্তু আপনারা যদি ফেয়ারনেস ক্রিমকে আমার দেখানো পদ্ধতিতে এইভাবে লাগাতে পারেন তাহলে দেখবেন দ্বিগুণ রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মেশানোর জন্য কাঁচা দুধ ব্যবহার করতে হবে। তবে আপনাদের কাছে যদি কাঁচা দুধ না থাকে তাহলে জাল দেওয়া দুধও নিয়ে নিতে পারেন, কিন্তু আপনারা যদি কাঁচা দুধ নিতে পারেন তাহলে সবথেকে ভালো, কেননা কাঁচা দুধের পুষ্টিগুণ অনেক বেশি। কেননা দুধ জাল দিলে এর মধ্যে বেশ কিছু উপাদান নষ্ট হয়ে যায়। তাই যেদিন এই রেমেডিটি বানাবেন সেদিন দুধ জাল দেওয়ার আগে সামান্য দুধ উঠিয়ে রাখবেন। দুধ আমাদের ত্বককে লাইটেন ও ব্রাইটেন করে, তার সাথে সাথে কাঁচা দুধ আমাদের ত্বক থেকে কালো দাগ, মেছেতার দাগ, রোদে পোড়া দাগ ইত্যাদি তুলে ফেলারও কাজ করে। তার সাথে সাথে দুধ আমাদের ত্বকে অ্যান্টি এইজিংয়েরও কাজ করে। ফলে দুধ ব্যবহার করলে আমাদের ত্বকে সহজে বয়সের ছাপ পড়ে না, ত্বক সহজে কুঁচকে যায় না বা ত্বকের মধ্যে রিঙ্কল ও ফাইন লাইন দেখা দেয় না, আর দেখা দিলেও সেগুলিকে দূরে সরিয়ে ত্বককে টান টান করে তোলে। এখানে প্রয়োজন মতো দুধ দিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিয়েছি। এবার এটিকে মুখের ত্বকে ও গলায় খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আপনারা এটিকে আঙুলের ডগার সাহায্যে অথবা একটি মেকআপ ব্রাশের সাহায্যে লাগিয়ে নিতে পারেন। তবে আপনারা চাইলে এটি হাতে, ঘাড়ে ও পিঠেও লাগাতে পারেন। আর এই প্যাকটি ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট আপনাদেরকে ধীরে ধীরে মাসাজ করে নিতে হবে। তারপর প্যাকটিকে 10 থেকে 15 মিনিট ত্বকে লাগিয়ে রেখে দিয়ে নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর আপনারা প্রথমবারই আপনাদের ত্বকের ফর্সা ও উজ্জ্বল ভাব লক্ষ্য করতে পারবেন। আশা করি আজকের বিউটি টিপসটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই ইউটিউব এবং ফেসবুকে নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি।